যেতে যেতে এরকম সাইডেই দেখবে, ওহো কি দারুণ লাগছে। কত বড় রিসোর্টটা দেখো, কত রকম।
তোমাদের যদি প্রশ্ন করা হয় দিন প্রিয় নাকি রাত, উত্তর দিতে একটু তো সংশয় হবেই। কিন্তু যারা থাইল্যান্ড ঘুরে এসেছে তারা এক বাক্যে স্বীকার করবে, only night life, night life, night life. তা বলে কি দিনের বেলায় হাত গুটিয়ে বসে থাকবো? একদমই না। গালফ অফ থাইল্যান্ডের নীল জলরাশি আর আইল্যান্ডে সময় কাটিয়ে সেলফ মোটিভেশনের রসদ সংগ্রহ করাই যায়। আমাদের থাইল্যান্ড ভ্রমণ শুরুই হয়েছিল পাটায়াকে দিয়ে। পাটায়াতে নেমেই দুশো ভাট দিয়ে একটা স্কুটি রেন্ট নিয়ে নিয়েছিলাম।
যাওয়ার সময় এই দিকটা দিয়েই গেলাম, এখন আবার চলে এসেছি এই দিকটাতেই। এখন আমরা ভাবছি যে কিছু খাবার টাবার খেয়ে নিই, তারপর বিচে যাব। এখানে তোমার ইন্ডিয়ান রেস্টুরেন্ট প্রচুর, তুমি যখন রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যাবে না, বুঝে যাবে যে এখানে কত পরিমাণ ইন্ডিয়ান টুরিস্ট আসে। মানে ভ্যারাইটিও রয়েছে, শুধু যে ইন্ডিয়ান রেস্টুরেন্ট বললে ভুল হবে, একদম বাঙালি রেস্টুরেন্ট, গুজরাটি, পাঞ্জাবি ধাবা সব আছে। সদিখা, welcome to Pattaya. Cozy বিচে এসে এই যে রেস্টুরেন্টটা রয়েছে the sky gallery, এটা আমরা অনলাইনে আগে দেখেছিলাম যে রিভিউ খুব ভালো আছে এবং লোকেশনটাও খুব সুন্দর, তাই আর বেশি খোঁজাখুঁজি না করে এটাতেই যাই, দেখি চলো কেমন।
লাভ অ্যাট ফার্স্ট সাইট কথাটা শুধুমাত্র ব্যক্তির উপরেই নয়, জায়গার উপরেও অ্যাপ্লিকেবল হয়, এবং এটা ছিল সেরকমই একটা জায়গা। এখান থেকে ওই দূরে দেখা যায় কোরাল আইল্যান্ড।
আমি এদিকে বসে বসে খাবার অর্ডার দিচ্ছি, দেবিকা এখানে এসেই ফটোশ্যুট করতে লেগে গেছে।
এরকম একটা লোকেশন ফটোশুট করবো না এখানে, আমি তো এখানে মনে হচ্ছে হাজারখানা ফটো তুলে নিয়েই যাব। ওহো কি দারুণ লাগছে। আর আমি তো ড্রেস আনিনি এক্সট্রা, না হলে এখনই জলে নেমে পড়তাম। ওখানে মানে এক গরম লাগছে এই জায়গাটা, রোদ আছে, আর অতটা ট্রাভেল করে এসেছি ওই জন্য গরমটা আরো বেশি লাগছে, মনে হচ্ছে এক্ষুনি যেয়ে জলের মধ্যে ঝাঁপিয়ে পড়ি। তো সেটা যখন পাচ্ছি না, ব্যাস অর্ডার তো হয়ে গেছে। ওইদিকে সুদীপ তো দেখছে কি অর্ডার করবে, আর আমি এখানে ফটো রিলস সব শুরু করে দিচ্ছি। এই রেস্টুরেন্টের নাম রয়েছে the sky gallery. এখানে এলে এই লোকেশনে তোমরা ইনস্টাগ্রামের জন্য ভরে ভরে রিলস বানিয়ে নিয়ে যাবে, আর এখানেই তোমার মেমোরি ফুল করে ফটো তুলে নিয়ে যাবে। দারুণ জায়গা একটা। এই গরমে এটা দেখে আর আমি ওয়েট করতে পারছি না। এটা আমরা অর্ডার করেছি, এটা ইটালিয়ান সেকশন থেকে, এটা হচ্ছে ব্লু স্কাই। এখানে তোমরা থাই কুসিনো, তারপর ইন্টারন্যাশনাল কুসিনো সব আলাদা আলাদা দেওয়া আছে, আর স্যুপ সেকশন বা যে কোনো ধরনের ড্রিঙ্কসের জন্য আলাদা একটা সেকশন রয়েছে ওদের। তো সেখান থেকে আমরা এটা অর্ডার করলাম, চেষ্টা করি দাঁড়া।
দারুণ খেতে। আর এটার সঙ্গে আমি দুটো ফটো তুলবো ওইদিকে, দাঁড়া দাঁড়া আমি যাই।
সেন্ট্রাল pattaya থেকে এই কোজি বিচে পৌঁছাতে আমাদের পাঁচ মিনিটের মতো সময় লেগেছিল। যারা একদম সি সাইডে ভিউ নিতে নিতে সুন্দর ছিমছাম একটা রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করতে চায় বা রিল্যাক্সভাবে কিছুটা সময় কাটাতে চায়, তাদের জন্য এই জায়গাটা তো একদমই পারফেক্ট। দেখতে দেখতে আমাদের খাবার চলে এসেছে।
অর্ডার করেছিলাম আমরা ইটালিয়ান সসেজ পিৎজা, এটা সুদীপ্তরই পছন্দ, ওই বেশি পিৎজা খেতে পছন্দ করে ওই ওই অর্ডার করলো। টেস্টটা ভালোই, আরও সস টস দিলে আরও ভালো লাগবে, আমার এখনো রেডি করা হয়নি। যে পিৎজা লাভার সেই বলতে পারবে এর ভালো রিভিউটা। কেমন লাগছে?
দারুণ দারুণ, অনেকদিন পর এরকম পিৎজা খাচ্ছি।
বাড়িটা ভালো হয় না? হ্যাঁ সত্যি, আমার তো বাড়িটাই বেশি ভালো লাগছিল।
না, এটা তার থেকেও বেশি ভালো। এইখানের পায়রাও চিকেন খায়, নিচে পড়া যতগুলো চিকেন ছিল সেগুলো খেয়ে নিয়েছে। ছোট ছোট পিস ছিল চিকেন, নন ভেজিটেরিয়ান পায়রা। খাওয়া তো শেষ হয়ে গেছে, কিন্তু এই জায়গার থেকে যেতে আর মন করছে না। ভিউটা অসাধারণ, অসাধারণ।
ফটো দেখছি, ফটো তুলেও মন ভরছে না, এত সুন্দর একটা জায়গা। মানে মেয়েরা এলে তো মানে পাগল হয়ে যাবে, ফটো তুলে তুলে পাগল হয়ে যাবে।
প্রায় দেড় থেকে দু ঘন্টার মতো সময় কাটিয়ে নিলাম এই জায়গায়। এবার ফিরছি আমরা হোটেলের দিকে। চেক ইনের টাইম তো হতে চললো, পৌঁছাতে পৌঁছাতে আশা করছি চেক ইন হয়ে যাবে, না হলে রিসেপশনে কিছুটা সময় বসে থাকবো, কারণ এই জায়গাটা খুবই গরম লাগছে। এ হাওয়াটা তো ভালো আসছিলো, কিন্তু আস্তে আস্তে এখন এই দুপুর দিকে গরমটা প্রচুর লাগছে।
সব জায়গায় থাইল্যান্ডে চেক ইনের টাইমটা আমাদের ক্ষেত্রে এত বাজে হয়ে দাঁড়িয়েছে না, মানে কখন তিনটা বাজবে, আমরা তো কতক্ষণ বসে বসে এখানে কাটালাম, তাতেও দুটা বাজছে দেখি। এখন এক ঘন্টা যে কি করব সত্যি আমার একদম মনে হচ্ছে একটু হোটেলে গিয়ে রেস্ট করি, এতটা জার্নি করে এসেছি।
যদিও হোটেলের চেক ইন টাইম ছিল দুপুর তিনটা, তবুও আমরা দুটোর সময় এসে চেক ইন করতে চাইলাম এবং হোটেল কর্তৃপক্ষ অ্যালাও করলেন। চলো এখন তোমাদের আমাদের রুমটা দেখাই।
পাটায়ায় যে হোটেলে আমরা চেক ইন করলাম সেটা হচ্ছে সানশাইন হোটেল অ্যান্ড রিসোর্ট। এই হচ্ছে সুন্দর একটা রুম, কি সুন্দর করে ডেকোরেট করা, পুরো অ্যাম্বিয়েন্সটাই দারুণ। এই হচ্ছে কিং সাইজ একটা বেড, welcome করা আছে আমাদের জন্য, আয়না রয়েছে, নিচে টুল দেওয়া আছে, কত বড় একটা টিভি, কি জন্য যে রাখে খুঁজে পাই না, যাই হোক। আর এটা হচ্ছে একটা এসি রুম, এসি রয়েছে। আর এখানে তোমার ইলেকট্রিক কেটল বা তারপর চা কফি বানানোর যে জিনিসগুলো আছে সেগুলো, এই চকলেট টকলেট দেওয়া, এগুলো কমপ্লিমেন্টারি। জল রয়েছে দুটো। আর তা এই যে জানলা, বিভিন্ন ভিউ বলতে ওই নিচে সুইমিং পুল, এটা সবাই অ্যাক্সেস করতে পারবে, আমরাও যেতে পারবো। এখানেও একটা সুইমিং পুল আছে, এটা মনে হয় বেবিদের জন্য ছোট, আর ওটা বড়দের জন্য। কত বড় রিসোর্টটা দেখো, কত রকম, অনেক রকমের রুম রয়েছে, অনেক ক্যাটাগরির। তো এই রুমটা প্রিমিয়াম ক্যাটাগরি নয়, এখানে আরো প্রিমিয়াম ক্যাটাগরি আছে। এখানে তোমার ড্রিঙ্কস রাখা রয়েছে, তারপর আরো দুটো এক্সট্রা ওয়াটার বটল রাখা আছে। তবে এইগুলো কিন্তু কমপ্লিমেন্টারি নয়, এগুলো চার্জেবল রয়েছে। এই হচ্ছে ওয়ার্ডরোব, যার মধ্যে দুটো ছাতা রয়েছে, থাই ছাতা। একটা হেয়ার ড্রায়ার রয়েছে, হেয়ার ড্রায়ারও ক্যারি করে আনতে হবে না, হোটেলের মধ্যেই রয়েছে। আর এখানে তোমার ওই লন্ড্রি সার্ভিস রয়েছে, যেটা ফ্রি, কিন্তু সেলফ সার্ভিস, নিজেকেই করে নিতে হবে। আর এই বাস ওয়াশরুমের মধ্যেও welcome, টয়লেটের মধ্যেও সুন্দর সাজানো একদম, আর কি পরিষ্কার পরিচ্ছন্ন একদম। এ তো বেসিন রয়েছে, হ্যান্ড ওয়াশ রয়েছে। আর একটা সুন্দর জিনিস, সেটা হচ্ছে শাওয়ার সেকশনটা আলাদা। পাটায়াতে এই হোটেলটা আমরা দুদিনের জন্য নিয়েছি, তো তো এটার পার ডে চার্জ রয়েছে ইন্ডিয়ান মানিতে চব্বিশশো টাকা করে। এর মধ্যে ব্রেকফাস্টও ইনক্লুড আছে, দুজনের জন্যই ব্রেকফাস্ট বুফে লাগানো থাকবে। সকালে টাইমিং দেওয়া রয়েছে, সেই টাইমের মধ্যে গেলেই ব্রেকফাস্ট হয়ে যাব।
রুমে একটু ঘুমাতে এসে এমন ঘুমালাম যে পৌনে সাতটা বেজে গেছে। আর তারপর আমরা কিছু খেয়ে, স্ন্যাক্স কিছু খেয়ে রেডি হয়ে এখন বেরোচ্ছি pattaya বিচের জন্যে। জাস্ট হোটেল থেকে সামনে উল্টো দিকে pattaya বিচ আছে, একটু হাঁটবো, একটু ঘুরবো ওদিকটায়, তারপর দেখি কি করা যায়। দেবিকা, তুমি রেডি যাওয়ার জন্যে?
হ্যাঁ, আমার সিম কার্ডটা এখনো নেওয়া হয়নি, ওটা নিতে হবে।
চলো আগে, তাহলে আগে সেভেন ইলেভেন ভিজিট করি, তারপর।
দিতে তো পাচ্ছি না তো।
ভালো লাগে
আমাদের দেশে দীপাবলিতে চারিদিকে যেমন আলোকসজ্জায় সেজেছে, তেমনি বিদেশে এখন হ্যালোউইন পার্টি। রাস্তাঘাট, হোটেল, রেস্টুরেন্ট সব ঘোস্ট থিমের উপরেই সেজে উঠেছে।
সেভেন ইলেভেনের ছড়াছড়ি। এই যে হোটেল থেকে বেরোচ্ছি আর তার অপোজিট সাইডে একটা সেভেন ইলেভেন আছে, একটা ওয়াটার বটল আর দেখি দেবিকার জন্য সিম কার্ড পাই কিনা। এদিক থেকে জল দেখছি, জল এখানে আবার বিভিন্ন কোয়ান্টিটির জন্য বিভিন্ন প্রাইস আছে। সেভেন ভাট দেখাচ্ছে ছশো এম এল ওয়াটার বটলের জন্য, সেভেন ফিফটি এম এল এর জন্য ন টাকা, দেড় লিটারের জন্য চোদ্দো এম এল।
হোটেল রুম থেকে রাস্তায় বেরোতেই দিনের pattaya আর রাতের পাটায়ার মধ্যে ভালো রকমের পার্থক্য চোখে পড়ল। চারিদিকে লাউড মিউজিক ও লাইট, নাকে আসছে বিভিন্ন থাই সি ফুডের ঘ্রাণ। এখন আর স্কুটি নিয়ে বেরোয়নি, কারণ নাইট লাইফটা হেঁটে হেঁটেই এনজয় করব।
দিনের বেলাতে যত কম লোক দেখা যাচ্ছিল, রাত হতেই এই জায়গাটা একটু জমজমাট হয়ে গেছে। তো এটা অ্যাকচুয়ালি সেন্ট্রাল পাটায়াতেও পড়ছে না প্রপারলি আমার এই হোটেলটা, বাট তাও অনেক অনেক ক্রাউড আছে এদিকে। ওয়াকিং স্ট্রিট থেকে প্রায় হয়তো দেড় থেকে দু কিলোমিটার দূরে আছে।
এখন আমরা ওয়াকিং স্ট্রিটে যাইনি, জাস্ট pattaya বিচের সামনেই, এই ওইদিকে রয়েছে pattaya বিচ। আমি একদম সাইডে হেঁটে হেঁটে যাচ্ছি। এরপর যত আস্তে আস্তে রাত বাড়বে, এর চেহারা আরো অন্যরকম হতে শুরু করবে। একদম নিশির ডাক, মা ডাকিনী যোগিনী মোহমাইনী সমস্ত কিছু ডাক হবে। ওই জন্য তো সিঙ্গেলদের স্বর্গরাজ্য বলে। এরপর যারা কমিটেড আছো, যারা ইয়ে আছো, তাদের কিন্তু নিজেদের লয়ালিটি বজায় রাখার দায়িত্ব নিজেদের। pattaya কিন্তু একদম হাতছানি দেবে একদম সবকিছু। এখন আমি pattaya বিচটা তোমাদেরকে দেখাচ্ছি। সমুদ্র কিন্তু এখানে উত্তাল নয়, ওই জন্য দেখো বাচ্চাগুলো রাত্রিবেলায় অবধিও সমুদ্রে নেমে পড়েছে, অনেকে স্নান করছে ওই দিকটায়। এই দেখো বাচ্চাগুলো এখানে ঘুরে পড়ছে, একদম শান্ত, কোনো ঢেউ টেউ কিচ্ছু আসছে না। আমাদের পুরীতে বা অন্য জায়গায় কি হয়, পুরো সমুদ্র আছাড় মেরে পড়ে। আর স্পিড বোট গুলো এরকম ছাড়া আছে গ্যারেজের মতো পুরো, ও যেদিকে যত দূর এই দিকটা তাকাচ্ছি শুধু স্পিড বোট গুলো দেখছি ছেড়ে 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 রেখে দিয়েছে। ওইসব জিনিস সব জায়গাতে, যেমন আমাদের পুরীতে দীঘাতে সব বিক্রি হয়, হকাররা সব নিয়ে যায়, এখানেও এরকম দেখো।
আমরা এখন সেন্ট্রাল পাটায়াতে বসে আছি, আর ওয়াকিং স্ট্রিটটা হচ্ছে ওই যে ওদিকে লাইটটা ব্লিঙ্ক হচ্ছে ওই সাইডে আছে সাউথ পাটায়ার দিকে ওয়াকিং স্ট্রিট। তো এখন কিছুটা সময় এদিকে কাটাই, তারপর স্কুটিটা বার করে নিয়ে যাব ওয়াকিং স্ট্রিটের দিকে।
বেশিরভাগ ইন্ডিয়ার বিদেশের হাতে খড়ি এই থাইল্যান্ডকে দিয়েই, ব্যাংকক পাটায়াতে দিয়ে। আর বন্ধুদের সাথে মজা করতে আসার জন্য, গার্লফ্রেন্ডকে নিয়ে ঘুরতে আসার জন্য মানে একটা চরম জায়গা, চরম জায়গা, চরম ভাবে মজা করে। তুমি তো বাইরে, তুমি বলো তুমি কেমন মজা করছো?
হ্যাঁ ভালো, অনেক ভালো মজা করছি, রাস্তায় হাঁটছি, বিচ দেখছি, সমুদ্র দেখছি, বাস ওই করে কাটাচ্ছি।
যেতে যেতে এরকম সাইডেই দেখবে গাছের ডানা আড়ালে আবডালে সব জায়গায় পুরো রাস্তাটায় সবাই টুম্পা বৌদি, ঝুমকু মামনি সব দাঁড়িয়ে থাকে। বিচের এই দিকটায় এরকম বিভিন্ন তোমার সুভেনিরের দোকান রয়েছে, বাড়ি থেকে কিছু কিনে বাড়ির জন্য কিছু কিনে নিয়ে যাওয়ার জন্য। এই দিকটায় দোকান সবগুলো, আর তোমার রেস্টুরেন্ট, প্লাজা সব এগুলো এই দিকটাই ভর্তি। এই রাস্তার দু সাইডটা দুরকম আর কি, ওই দিকটা তোমার দোকানদানি এইসব, আর এই দিকটা হচ্ছে ওইসব। থাইল্যান্ডের থাই ম্যাসেজ স্পা এগুলো খুব পপুলার, জায়গায় জায়গায় দেখতে পাবে। ওই একটা অনেক বড় পার্লারের মতো রয়েছে, উপরে আর নিচে দুটো তালাতেই দেখছি হচ্ছে, এবং সামনেটা পুরো গ্লাস দেওয়া আছে, ভেতরটা দেখাও যাচ্ছে যেখানে ম্যাসেজ ট্যাসেজ হচ্ছে। এবার যারা থাই ম্যাসেজ করাতে ইচ্ছে যাবে।
এখানে সবসময় দেখবে এই ব্লু সংখ্যাগুলো চলছে, ওইখানে যেরকম টোটো চলতে থাকে এই রাস্তাটাতে খালি এই এইগুলো খালি দেখতে পাবে একটার পর একটা।
সব
জাস্ট মনে হয় দশ ভাট করে পর নেয়, যে কোনো জায়গায় দাঁড়ালেই চেপে যাও, তারপরে এটাকে করে এই ওয়াকিং স্ট্রিট অব্দি যেতে পারো, জাস্ট দশ ভাট করে নেয়।
এখানে যেমন ইন্ডিয়ান রেস্টুরেন্ট প্রচুর আছে, তেমনি যারা বাংলাদেশ থেকে আসছো তো বাংলাদেশি হালাল ফুডের দোকানও এখানে অনেক আছে। স্পাইসি ফুডের সাথে সাথে এখানে প্রচুর ফ্রুট অপশন রয়েছে, বিভিন্ন ধরনের ফল পাওয়া যাচ্ছে। How much?
ফিফটি ভাট। এইগুলো রয়েছে ফিফটি ভাট করে, আর এই দিকের গুলো সিক্সটি ভাট করে।
এখানে কারেন্সি এক্সচেঞ্জের জন্যও অনেক শপ পেয়ে যাবে। এক থাই ভ্যাট সমান ভারতীয় মুদ্রায় প্রায় আড়াই টাকার কাছাকাছি। pattaya walking স্ট্রিটের খ্যাতি বিশ্বব্যাপী। আলটিমেটলি হাঁটতে হাঁটতে আমরা সেখানে পৌঁছেই গেলাম।
Pattaya walking street, এই রাস্তাটা পুরোটাই ওয়াকিং স্ট্রিট রয়েছে, অনেকটা লম্বা লম্বা। আর এখানে রাত দিনের বেলায় গাড়ি চলতো, দিনের বেলায় এলে কিছু বুঝতে পারবে না যে কতটা জমজমাট, রাত্রিবেলায় কি অবস্থাটা হয়। তো এখানে এইদিকে হেঁটে গেলে এখন রাস্তার চিত্রটা পুরো পাল্টে গেছে, কোনো গাড়ি টাড়ি আর কিছু অ্যালাউ করে না, পুরো একদম বেরিয়ার দিয়ে দিয়েছে। আর পুরো দমে একদম পার্টি চলে, নাইট ক্লাব রয়েছে, সমস্ত কিছু তোমাদের দেখাবো, চলো।
এত লাউড মিউজিক চলছে, আমাদের কথাগুলো জানি না শোনাও যাচ্ছে কিনা। এখনো কিন্তু আমার মনে হচ্ছে অতটা ভিড় হয়নি। অ্যাকচুয়ালি দশটা এগারোটার পর আরো বেশি ভিড়টা বাড়বে, আরো তখন নাইট লাইফটা আরো বেশি কালারফুল হবে।
কালকে হচ্ছে হ্যালোউইন, ওই জন্য ওই হ্যালোউইনের ভূতের থিমের উপর সবকিছু সাজিয়েছে এখানে। ক্লাব তো প্রচুর রয়েছে, ইন্ডিয়ান ক্লাবও রয়েছে, যেগুলো খুঁজে বের করতে হবে। অনেকগুলোরই তার মধ্যে কিন্তু ফ্রি অ্যাক্সেস আছে, কিন্তু ফ্রি মানে এমন নয় সারাক্ষণ বসে থাকবো, কিছুক্ষণ অবধি থাকতে পারবে, তারপরে ওরা ড্রিঙ্কসের জন্য অফার করবে। ড্রিঙ্কস না নিলে কিন্তু তখন থাকা যাবে না। একটা জাস্ট ভেতরে ঢুকে তোমাদেরকে দেখাবো, পুরোটাই এরকম ক্লাব পার্টি, জমজমাট পুরো। যারা এই এই ধরনের লাইফ পছন্দ করে তাদের তো বিশাল ভালো লাগবে। যারা একটু শান্ত নিরিবিলি পছন্দ করে, জাস্ট বসে বসে বিচ দেখবো, তাদের অতটা হয়তো ভালো লাগবে না। সবকিছু এক্সপিরিয়েন্সও করতে হয় কেমন কি চলছে। যেমন আমি ধরো না একটু নিরিবিলি জায়গা পছন্দ করি, শান্তশিষ্ট জায়গা, এইসব জায়গা আমার অতটাও অ্যাট্রাকটিভ নয়, কিন্তু সবকিছুই দেখতে হয়, জানতে হয়। মানে এসে পাটায়াতে এসে যদি নাইট লাইফটাই না দেখলাম তাহলে আর কি দেখলাম। ফ্যামিলি নিয়েও কিন্তু অনেকেই এসেছে। আমি তখন দেখলাম একজন বাচ্চা নিয়ে এসেছে, ছোট বাচ্চা স্ট্রোলারে করে নিয়ে যাচ্ছে, হাজব্যান্ড ওয়াইফ। ক্লাব পার্টির পর এখন কিছু ড্রেসের দোকান দেখতে পাচ্ছি আমি এইদিকে, ড্রেস, জুতো, এইসব ক্রক্সের যে জুতোগুলো, এইগুলো, তারপর বিচের সব ড্রেস রয়েছে এখানে। বাড়িতে দেখলে বলবে কি সব ভিডিও বানিয়ে এনেছিস। এ আমরা কিছু করিনি গো, আমরা ভালো ছেলে, আমরা বাস এমনি হাঁটতে পেরেছি ভিডিও করে তোমাদেরকে দেখানোর জন্য, আমরা ভালো ছেলে।
আমরা শুধু সেটা হেঁটে যাচ্ছি, ক্যামেরাটা খালি চারদিকে দেখছি।
চারদিকে। হ্যাঁ, এই জায়গাটা একটু শান্ত। আর এখানে একটা হিন্দি গান শুনতে পেয়েছি, বুঝে গেছি ইন্ডিয়ান ক্লাব রয়েছে এটা। হ্যাঁ, ইন্ডিয়ান ম্যাসেজ পার্লার এটা। আর এই জায়গাটা মোটামুটি ওই জায়গাটা যেমন একদম পুরো লাউড মিউজিক বাজছিল, এই জায়গাটা একটু তুলনামূলক শান্ত। আর এখানে কতগুলো ফ্রুট পাওয়া যাচ্ছে, ফ্রুট জুস ওইসব আর কি এই দোকানটায়। তার সঙ্গে কিছু স্পাইসি খাবারও রয়েছে।
pattaya সাউথ এন্ডে চলে এসেছি পুরো। এখান থেকে যখন আমরা কোরাল আইল্যান্ড যাব, তো এই জায়গার থেকে আমাদেরকে নিতে হবে সেই বোটগুলো, যা ফেরিগুলো বা স্পিড বোটগুলো, যেটা করে আমরা যেতে পারবো কোরাল আইল্যান্ড।
দূরে pattaya City বড় বড় করে লেখাটা যেটা দেখতে পাচ্ছিলাম না, ওটা জাস্ট ওয়াকিং স্ট্রিটটা শেষ হলো। আর ওই সামনে দেখতে পাবো pattaya City বড় বড় করে, ওখানে গিয়ে একটা ছবি তোলার ইচ্ছা আছে আমার, সামনে তো যাওয়াই যাবে। ওয়াকিং স্ট্রিটটা শেষ হলো, আর এই রাস্তাটা ধরে এদিকে বিচে যাওয়া যায়। এই রাস্তাটা ধরে ওইদিকে লাইট দিয়ে পুরো সাজানো আছে। এই দিকের বিচটা একটু অন্যরকম ওই দিকের তুলনায়, এতটা পরিষ্কার নয় এইখানটা, কিন্তু ওই দিকটাই হেঁটে হেঁটে গিয়ে আর একটু লাইফটা অন্যরকম হবে। ডে লাইফে সবাই ওরকম আইল্যান্ড ট্যুরে যায়, এদিক ওদিক একটু ঘুরে, আর মেনলি অ্যাট্রাকশন থাকে কিন্তু এই নাইট লাইফটাই। pattaya এসে নাইট লাইফটা ওয়াকিং স্ট্রিটের কেউ কিন্তু মিস করে না। ক্লাব পার্টি করুক বা নাই করুক, ড্রিঙ্কস করুক বা নাই করুক, কিন্তু এই এক্সপিরিয়েন্সটা নেওয়ার জন্য সবাই আসে যে কি চলছে। সবাইকার মনে একটা ইন্টারেস্টিং থাকে যে এত যে শুনেছি পাটায়ার নাইট লাইফ, নাইট লাইফ দেখবো। এবার তোমরা যদি বলো যে ক্লাবে যাবো না, আমরা পার্টি করবো না, আমাদের এই ব্যাপারে ইন্টারেস্ট নেই, তাহলে কি আসবে না? আসবে, অবশ্যই দেখে যাবে। এবং এখানে এসে ইন্ডিয়ান রেস্টুরেন্টও প্রচুর পেয়ে যাবে, বাংলাদেশি রেস্টুরেন্টও রয়েছে, সেগুলোর থেকে খাবার খাবে, জাস্ট স্ট্রিটটা ঘুরে দেখবে। আর যদি ছোট বাচ্চা থাকে তাহলে ভাবছো যে নিয়ে যাবো কি নিয়ে যাবো না, তো আমি বলবো একটু সন্ধ্যের দিকে চলে আসবে, সেই সময় অত ভিড় থাকে না, তো জাস্ট একটু ঘুরে চলে যাবে। দা নাসা ক্লাব, আর নামের মধ্যেই তো নেশা লেগে গেছে। এটা আমরা ওইখানে যখন ফেরিঘাটে বসেছিলাম তখনও দেখতে পাচ্ছিলাম অনেক উপর থেকে। আর যে সবুজ সবুজ লাইটটা দূর থেকে ব্লিঙ্ক করছিল না, যেটা আমরা বিচ থেকে দেখতে পাচ্ছিলাম, এটাও এখান থেকেই আসছে, দা নাসা ক্লাব।
দি নাসা ক্লাবে মানে তখন যেটা দেখাচ্ছিল যে স্টার্ট হয়নি, হ্যালোউইন পার্টি স্টার্ট হয়ে গেছে দশটা থেকে, এই জাস্ট দশটা বেজেছে, এখনো লোক তেমনি আসেনি।
এটা ফ্রি অ্যাক্সেস কি নাকি?
হ্যাঁ, ফ্রি এন্ট্রি।
এত সব কিছুর মাঝে সফট ড্রিঙ্কসের স্টলও রয়েছে, হয়তো আমার মতো আউটডেটেড নন ট্রেন্ডি মানুষদের জন্যই।
রেস্টুরেন্টেরও খাবার আছে এদিকে।
স্প্রিং রোল যেটা একশো চল্লিশ ভাট, মানে ইন্ডিয়ান মানিতে আমাদের প্রায় সাড়ে তিনশো, যেটা আমরা হান্ড্রেড ভাট দিয়ে খেলাম।
হান্ড্রেড বাট না, একশো পনেরো, তার উপর আবার ভ্যাট লেগেছে।
হ্যাঁ, একশো পনেরো ভাট, সেই জিনিসে এখানে চল্লিশ ভাটে একই জিনিস। এটা হচ্ছে ব্লু হাওয়াই, ওটা কি ব্লু লেগুন ছিল না, ব্লু লেগুন না, অন্য কিছু একটা ব্লু ছিল, ওই নামে একই জিনিস। তো এই সিরাপটা আবার এই বেশি পরিমাণে দিয়েছে, ওটা থেকে আরো ভালো এই টেস্টটা। খেয়ে আমি একটু দেখলাম, ভালো। তো এখন ডিনার করার আগে ছোট্ট করে এই ড্রিঙ্কসটা একটু নিয়ে নিলাম।
ওই দেখো আসছে, এবার তাকাও, ওই দেখো আবার এসছে, আবার এসছে। ওয়াকিং স্ট্রিটে জানা পরিচিত খাবারও পেয়ে যাবে, যেরকম ম্যাকডোনাল্ডস আছে দেখতে পাচ্ছি। আর এই স্ট্রিটেও সেভেন ইলেভেন অ্যাভেলেবেল আছে। সেভেন ইলেভেন কোনো দিকে তোমাদের সাথ ছাড়বে না, ব্যাংককে যেই জায়গাতে থাকো সেভেন ইলেভেন থাকবেই। এই সাইডে একটা ইন্ডিয়ান ক্লাব দেখতে পাচ্ছি, লীলা ক্লাব।
এখানে তোমাকে আর কষ্ট করে ইন্ডিয়ান ক্লাব খুঁজতে হবে না, ক্লাবের লোকই তোমাকে খুঁজে নেবে। এরকমই একটা ক্লাবে আমরা ঢুকেছিলাম। বাইরে থেকে কোনো ফুড নিয়ে এখানে ঢোকা যাবে না। ক্লাবের ভেতর স্টেজের ওপর যতটাই আলো, নিচটা ততটাই অন্ধকার। যদিও এখানে আমাদের স্থায়িত্ব পাঁচ মিনিটের বেশি হয়নি। এরকম অনেক ইন্ডিয়ান ক্লাব আছে যেখানে তোমাদের হিন্দি ভাষাতেই welcome জানাবে।
পাটায়ার ওয়াকিং স্ট্রিটের নাইটটা আজকে এখন শেষ হচ্ছে। এবার এবার আমরা যাচ্ছি হোটেলের দিকে। তো প্রায় প্রায় দু ঘন্টার থেকেও বেশি সময় হয়তো কাটিয়ে ফেলেছি এখানে। দূর থেকে কি আমার মনে হয় তিন ঘন্টা হয়তো হয়ে গেছে।
এগারোটা বাজে, আটটায় এসেছি, তিন ঘন্টা।
হ্যাঁ, প্রায় তিন ঘন্টা। এমন হয় যে কিছু অ্যাক্টিভিটি করতেই হবে, জাস্ট এলো ওয়াকিং স্ট্রিটে একটু হেঁটে পর এক্সপ্লোর করলো, বা সেটাই অনেক।
সারাদিনের পর যখন বাঙালি খাবার পেটে পড়ে না, তখন জাস্ট আলাদাই তৃপ্তি। তো একটা ভেজ থালি অর্ডার করেছি, এখনও আসেনি। আশা করছি মানে যেমনই হোক অ্যাটলিস্ট বাঙালি খাবার তো পেটে পড়বে। এখন বাজে বারোটার মতো। প্রথমে ভাবছিলাম যে না আর কিছু খাবো না, তারপর যখন এই দোকানটা দেখতে পেলাম না খাওয়া যায়, তো সুদীপ্তও চলে এলো আর কি। থাইল্যান্ডে এসেও, পাটায়ার মতো জায়গাতে এসেও বাঙালি খাবার কিন্তু পাবে, কোনো অসুবিধা নেই। ভেজ থালির মধ্যে আছে বাসমতি রাইস, রুটি, ডাল, তারপর ডিমের তরকারি, এসব কিছু একটা তরকারির মধ্যে স্যালাড, দই, এটা চাটনি, চাটনি তো নাকি?
হ্যাঁ, চাটনি হবে।
চাটনি আছে আর পাঁপড়। এইটা কোয়ান্টিটিটা ঠিকঠাক মোটামুটি।
ওই সেন্ট্রাল pattaya থেকে ওই জাস্ট গলিটা, এই চলে যাচ্ছে গলিটা আমাদের হোটেল। ওই জাস্ট দু চারটা দোকান পরে এই হচ্ছে বাঙালি হোটেল। জাস্ট এক বছর দু মাস ওপেন হয়েছে, একদম নিউলি একটা দোকান। Veg thali, chicken thali, mutton thali, এর পাশাপাশি স্যুপ, চাউমিন এগুলো তো পাবেই, মানে বাঙালি খাবার কিন্তু পেয়ে যাবে এখানে। বাঙালি খাওয়ার পাওয়াটাও একটা বিশাল ব্যাপার। আমার তো খুবই ভালো লাগলো দেখে।
পাটায়াতে আসার পর পর কতবার যে সেভেন ইলেভেন আসা হয়ে গেল, এই জাস্ট একদিন এসেছি আমরা এই সেভেন ইলেভেন, আর উল্টো দিকেই আমাদের হোটেল। এটা সুবিধা হয়েছে, যে কোনো দরকারে সবসময় যে কোনো সময় চলে আসা যায়। একটা জল নেব এখন। এখানে জলগুলো না এত চিল্ড, মানে আগের থেকে কিনে না কিনে রাখলে গরম করে তবে সুবিধা হয়। নর্মালটা বোঝানো ওদেরকে, আমি তো বলছি যে একটা নর্মাল নিয়ে নাও ওয়াটার, বলছে ওদেরকে যাকে বোঝাবো তাকে কিনে রেখে দিই, সুবিধা হবে। তো এখন আমরা হোটেলে ঢুকে যাচ্ছি। এখন বারোটা পেরিয়ে গেছে, বারোটা পনেরো কুড়ি এরকম বাজছে। কালকে সকাল সকাল আমাদের ট্যুরটা শুরু হবে কোরাল আইল্যান্ড এগুলো দিয়ে। হ্যাঁ, তো তার জন্য তাতে মানে আরো আগে করতে পারলে ভালো হবে, ভালো হতো আর কি, যদি চলে আসতে পারতাম। কিন্তু কি করবো, নাইট লাইফটা এনজয় করতে করতে এতটা বেজে গেল। অনেকে তো আরো অনেক রাত অবধি থাকে, আমি তো তাড়াতাড়ি চলে এসেছি পাটায়াতে, মানে দুটো তিনটা অবধিও থাকে মানুষজন ঘোরে আর কি। তো যাই হোক, চলে এলাম, কালকে সকালে বেরোতে হবে। এখন মতো গুড নাইট, আমরা একটু রেস্ট করে নিই, কাল সকালে আবার দেখা হচ্ছে।